জয় শ্রীকৃষ্ণ, জয় মা একাদশী। PROGRESSIVE CULTURE-এর নতুন একটি ভিডিওতে আজ আমরা জানব দামোদর মাস কি, কার্তিক মাসকে কেন দামোদর মাস বলা হয়, কবে থেকে এই কার্তিক ব্রত বা দামোদর ব্রত শুরু, কিভাবে পালন করবেন, কি খাবেন, কি খাওয়া নিষেধ, দামোদর মাসে কখন কিভাবে কি মন্ত্র বলে তুলসী মহারানীর কোন অঙ্গে কতবার প্রদীপ নিবেদন করবেন, আকাশ প্রদীপ কিভাবে দিবেন, প্রদীপ দানের মাহাত্ম্য কি, ব্রতের সংকল্প মন্ত্র কি, দামোদর মাসে অবশ্য পালনীয় ৮টি নিয়ম, ব্রত মাহাত্ম্য কি। তাই সকলকে স্বাগত জানাই, কারণ আজকের আলোচনা খুবই শাস্ত্রসম্মত হতে চলেছে। তাই ধৈর্য ধরে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত ভিডিওটি শ্রবণ করুন। এটা দামোদর মাস, এটা নিয়ম সেবা মাস, এটা উচ্চদার মাস, এটা কার্তিক মাস, এটা মাসের মধ্যে সর্বশ্রেষ্ঠ মাস। আসুন এই মাসে ভগবত পরিমণ্ডল থেকে নিজের বিবেককে জাগ্রত করে একটা প্রতিজ্ঞা করি, এই দেবদুর্লভ ভজনযোগ্য মনুষ্য জন্মে আর একটি মুহূর্ত নষ্ট করব না। আজ হতে নিত্য নিরন্তর চেষ্টা পাব যাতে ভগবান ভজন হয় এই দেহে। এইটুকু সংকল্প করুন, আর পিছনে যাব না, অন্ধকারের পথে আর ফিরতে না হয়, এই মায়া কবলিত জগতে অভিশাপ ভোগ করতে আর যেন আসতে না হয়, আর যেন পুনঃপুনঃ জন্ম মৃত্যুর চক্রে এই মর্তলোকে আসতে না হয়। প্রভু, এবার আমার প্রতি করুণার দৃষ্টি দাও, কৃপা করো প্রভু, যেন তোমার চরণ, তোমার স্মরণ, তোমার মননের দ্বারা একটু ধর্মপথে এগিয়ে যেতে পারি। এই জন্য এই নিয়ম সেবা মাসে, উচ্চদার মাসে যে কটা দিন বাকি আছে, আসুন আমরা কার্তিক ব্রত, নিয়ম সেবা ব্রত, দামোদর ব্রত পালন করি। স্কন্দ পুরাণ, বিষ্ণু পুরাণ, হরিভক্তি বিলাস ইত্যাদি শাস্ত্রে যে কথা বলা আছে তা হলো এই ভজন মাস পেয়ে, এই নিয়ম সেবা মাস, উচ্চদর মাস, কার্তিক ব্রত মাস পেয়েও যে সকল নরনারী বিনা নিয়মে বিনা ভজনে এই মাস অতিবাহিত করে সে সমস্ত ধর্ম থেকে বহিষ্কৃত হয়। কারণ এই দামোদর মাস ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় মাস। ঠিক যেমন নদীর মধ্যে গঙ্গা, শাস্ত্রের মধ্যে গীতা, আর সেই জন্য অনেক ভক্ত এই মাসের জন্য অপেক্ষা করে থাকেন। কারণ এই দামোদর মাসে আপনি যে কাজ করবেন সেটি সহস্র গুণ ফলব্রত। অর্থাৎ এই দামোদর মাসে আপনি ভালো করলে বা মন্দ যে কার্য করুন না কেন তা 1000 গুণ ফলরূপে আপনার জীবনে ফিরে আসে। এখন আমরা জানব কোন সময়কালকে দামোদর মাস বলে। এর তিনটি রূপ আছে।
এক, একাদশ্যারম্ভকল্পে দামোদর ব্রত। এই প্রথা অনুযায়ী আশ্বিনের শুক্লপক্ষের দুর্গা একাদশী অর্থাৎ পাশাঙ্কুশা বা পাপাঙ্কুশা একাদশী থেকে শুরু করে কার্তিকের শুক্লপক্ষের একাদশী অর্থাৎ উত্থান একাদশী পর্যন্ত এই ব্রত পালন করা হয়। দুই, পৌর্ণমাসারম্ভ কল্পে দামোদর ব্রত। এই প্রথা অনুযায়ী আশ্বিনের কৌমাদী পূর্ণিমা অর্থাৎ কোজাগরীর লক্ষ্মী পূজার দিন থেকে শুরু করে কার্তিক পূর্ণিমা বা ভগবান শ্রীকৃষ্ণের রাসযাত্রা পর্যন্ত এই নিয়ম সেবা ব্রত পালন করা হয়। তিন, তুলার্কারম্ভকল্পে দামোদর ব্রত। এই প্রথানুযায়ী গোস্বামী মতে আশ্বিনের সংক্রান্তি বা নল সংক্রান্তি বা মা মনসা দেবীর পূজার দিন থেকে শুরু করে এই কার্তিকের ব্রত বা দামোদর ব্রত বা আকাশ দীপদান ব্রত পালন করা হয় কার্তিক সংক্রান্তি পর্যন্ত। আপনি যে কোনো একটি নিয়মে এই ব্রত পালন করতে পারেন, কেননা শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব বলেছেন, যত মত তত পথ। তবে আপনি এই ব্রত অবশ্যই পালন করুন। এখন আমরা জানব কিভাবে বাড়িতে বসে খুব সহজেই এই ব্রত আমরা পালন করব। এই ব্রত পালনের বহুবিধ নিয়মের মধ্যে হরিভক্তি বিলাসে উল্লেখিত 8টি নিয়ম হল প্রাতঃস্নানম, সংকল্পম, তিলক ধারণম, তুলসী সেবনম, মঙ্গল আরত্রিকম, হরি জাগরণম, দীপদানম এবং উদযাপনম বা উদযাপন। এই 8টি পদ্ধতি মেনে আমরা যদি ব্রত করি তার ফল সহস্র গুণ লাভ করা যায়। এই দামোদর মাসে অবশ্যই ব্রহ্ম মুহূর্তে অর্থাৎ সূর্যোদয়ের 1 ঘন্টা 36 মিনিট পূর্বে বিছানা ত্যাগ করুন এবং প্রাতঃস্নান পূর্বক দামোদর ব্রতের সংকল্প মন্ত্র পাঠ করুন। কার্তিকেহং করিষ্যামি প্রাতঃস্নানং জলার্দনম প্রীত্যর্থং তব দেবেশ দামোদর মহাসহ। যে কোনো ব্রতের সংকল্প ছাড়া ব্রতের সম্পূর্ণ ফল লাভ হয় না। এরপর ভগবানের প্রীতির জন্য আপনি মাটি বা চন্দনের তিলক ধারণ করুন, আর লজ্জা লাগলে অন্ততপক্ষে জল তিলক ধারণ করুন। এরপর তুলসী সেবা অর্থাৎ তুলসী গাছে জলদান করা, তুলসী দেবীর উদ্দেশ্যে দীপদান করা এবং তুলসী দেবীর মঙ্গল আরতি করা। তুলসী দেবীর চরণে চারবার, নাভিমূলে দুবার, মুখমণ্ডলে তিনবার, সর্বাঙ্গে সাতবার, মোট 16 বার ঘড়ির কাঁটার দিকে আপনি আরত্রিক করবেন। 16 কলা আপনার পূর্ণ ফল প্রাপ্তির জন্য।
এবং শেষে অবশ্যই হরে কৃষ্ণ মহামন্ত্র নামক করতে করতে তুলসী মাতাকে প্রদক্ষিণ করুন। তবে এই দামোদর মাসে তুলসী তলায় দীপদানের সময় মা যশোদা দাম অর্থাৎ দড়ি দিয়ে ছোট কৃষ্ণ বা গোপালকে বেঁধে রেখেছেন, এমন ছবি তুলসী তলায় রেখে দীপদান ও আরতিক করতে পারলে আরও শুভ ফল প্রাপ্ত করা যায়। আবার সন্ধ্যাকালেও ওই তুলসী তলায় আকাশ দীপদান করবেন এবং একই পদ্ধতিতে সন্ধ্যা আরতির মাধ্যমে ব্রত উদযাপন করবেন। এই দামোদর মাস চলাকালীন সম্ভব হলে ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রীরাধিকার অষ্টোত্তর শতনাম পাঠ বা শ্রবণ করুন। শ্রীমদ্ ভগবদ্ গীতার একটি করে শ্লোক নিয়মিত পাঠ করুন, এর সুফল সীমাহীন। এই দামোদর মাসে, নিয়ম সেবা মাসে নিজেকে সংযত রাখা ও ভগবানের চরণে নিবেদনের জন্য কতকগুলি নিয়ম অবশ্যই মেনে চলা উচিত। এক, কেবলমাত্র নিরামিষ আহার নয়, সাত্ত্বিক আহার গ্রহণ করুন। যে সমস্ত খাবার গ্রহণ করলে দেহ মনে কোনো প্রকার উগ্রতা, রাগ, ক্ষোভ, লোভ, বিদ্বেষ, ঘৃণা ইত্যাদি আচরণ থেকে বিরত থাকা যায়, সংযত থাকা যায়, সংযম পালন করা যায়, সে সমস্ত আহার গ্রহণ করুন। শুধুমাত্র মাছ, মাংস, ডিম, রসুন, পেঁয়াজ ইত্যাদি আমিষ আহার নয়, সমগোত্রীয় খাবার যেমন শিম, বেগুন, বরবটি, গাজর, পটল, মূলো, ছাতু বা মাশরুম, পুঁই শাক, সজনে শাক, কলমি শাক, সরিষা, সরিষার তেল, মধু, মুসুর কলাই, মাসকলাই, ছোলা কলাই ইত্যাদি খাবার এই মাসে সম্পূর্ণ নিষিদ্ধ। কারণ এটা আমার কোনো কথা নয়, পদ্মপুরাণে ব্রহ্মা নারদ সংবাদে উল্লেখ রয়েছে যে স্বয়ং ব্রহ্মা বলেছেন, এই দামোদর ব্রত চলাকালীন সময়ে এই সমস্ত আহার গ্রহণ করলে তাকে এক কল্প নরক যন্ত্রণা ভোগ করতে হয়। এই কারণে এই নিয়ম সেবা মাসে, এই কার্তিক মাসে এই খাবারগুলি বর্জন করুন। আর মনে রাখতে হবে, এটা দামোদর মাস, এটা দান করার মাস। তাই এই মাসে প্রকৃত দরিদ্র, দুস্থ, অনাহারী মানুষকে, বিশেষ চাহিদা সম্পন্ন মানুষকে আপনার সাধ্যমতো দান করুন। সেটা অন্নদান হতে পারে, বস্ত্রদান হতে পারে, এর ফল 1000 গুণ বেশি পাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। এই রকম আরও তথ্যমূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। মায়ের কৃপায়, দামোদরের কৃপায় সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দীর্ঘ জীবন লাভ করুন।